আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। একটু জায়গা পেলাম, সেখানে রেডি করে একটু সবজি টবজি বানানোর জন্য চেষ্টা করতে আছি। দেখা যাক হয় কি না। আরে একটা গাছ তো মরে যাচ্ছে, কারণটা কি? এটা কালকে একটা বিড়াল আসছিল, ওহো, বিড়ালটায় পাড়া দিয়ে ভেঙে ফেলাইছে, শেষ। এটা ছিল শশা গাছ, এটা তো শেষ। বিড়ালে গোড়ায় পাড়া দিছে, পুরোটা শক্তি তার ওখানে পড়ছে, এই জন্য গাছটা মরে গেল। যাই হোক, দেখি গোড়ার অবস্থা কি, গোড়া কি আছে? গোড়া থাকলে হয়তো আবার উঠতে পারে, জানি না, দেখা যাচ্ছে না কই গোড়া। গোড়াও দেখতে পাচ্ছি না। তো দেখা যাক। এই হ্যাঁ, লাল শাক কিছু হয়েছে। এই আচ্ছা বলি নাই, এই যে কুমড়া গাছ, এটা হলো কদু গাছ। তো দেখা যাক কত দূর হয় কি না হয়। মোটামুটি এই হচ্ছে, কুমড়া গাছই বেশি। কুমড়া গাছ এইটা খুব তেজ হচ্ছে, এটাও মোটামুটি। মূলা গাছ কয়েকটা আছে, কলমি শাক, এরপরে লুবিয়া বরবটি, এই যে বরবটি গাছ, এটাও একটা কদু গাছ। আর এই সাইডে নতুন করে সরিষার দানা ফেলাইছি এবং সিম গাছের বিচিও লাগানো হয়েছে। একটু এখানে ভাগ করে করছি। আর এখানে আবার লাল শাক আছে। এই দুই সাইডে সিম গাছ আছে, এই সাইড এবং ওই সাইড। তো এখানে কালকে করছি, এখন পর্যন্ত গাছ ওঠে নাই, এই পাশাপাশি আর কি। তো দেখা যাক, আপনাদেরকে দেখাবো আরও কত দূর হয়। এখানে দেখলাম পেঁয়াজ লাগাইছিলাম, খুব তেজ হয়ে উঠতেছে পেঁয়াজের গাছ। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দেখাবো।